প্রাণায়াম কেন করবেন? আজকে আমার ভিডিও নাম্বার 10। 9টা ভিডিও অলরেডি দিয়ে দিয়েছি, আপনারা দেখেছেন, যারা দেখেননি তারা দেখে নেবেন। আমি kamal sarkar, Motbinimoy yoga চ্যানেলে আপনাদের সকলকে আন্তরিক স্বাগত জানাই। আপনারা প্রত্যেক দিন যেমন আমার ভিডিওটা দেখেন, আজকেও ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আজকের আমার বিষয় panic attack, যেটা প্রাণায়ামের মাধ্যমে ঠিক হওয়া সম্ভব বা নিজেরাই ঠিক করে নিতে পারবেন। ভালো লাগলে লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করতে ভুলবেন না। panic attack দূর করতে গেলে কি করতে হবে? ডিপ ব্রিদিং করতে হবে। আমাদের চারপাশেও বহু মানুষ আছেন যারা প্যানিক অ্যাটাকে ভুগছেন। প্রথম যেটা হবে, একটা আতঙ্ক তাড়া করবে, আতঙ্কগ্রস্ত, মৃত্যু ভয় আছে, পার্সোনালিটি ডিসঅর্ডার, ক্লান্তি, অবসন্ন ভাব, কন্টিনিউয়াস প্রাণায়াম 2 মিনিট 3 মিনিট করলেন, রিল্যাক্স করলেন, 5-7 সেট করুন। প্যানিক অ্যাটাকে প্রথমে আসে ছোট ছোট ভয়, আপনাকে সেই ভয়গুলো নিজেকেই কাটাতে হবে। যদি দীর্ঘদিন ধরে এটা চলে, একটা সময় আসবে যখন আপনাকে সেই ভয়গুলো পুরো গ্রাস করে নেবে। panic attack কেন হয়? ধরুন কোনো জিনিসে আপনার ভয় আছে, ধরুন একটি মেয়ের বিয়ে হয়েছে, শ্বশুরবাড়িতে এসছে, তার স্বাভিমান আছে, স্বাভিমানী মেয়ে। এবার কে কখন তাকে অপমান করবে, তার বাপ তুলে কথা বলবে না মা তুলে কথা বলবে না ভাই তুলে কথা বলবে, এই যে একটা পরিস্থিতি, panic attack হবে। কেউ যদি ভালোভাবেও কথা বলে, তার মনে হবে এই বুঝি তাকে কেউ অপমানিত করলো। এই যে আতঙ্ক, ধরুন আপনি অনেক অপমানিত হয়েছেন, অনেক মানুষের কাছে আপনি দায়বদ্ধ আছেন, সেই মানুষগুলো আপনাকে অপমান করছে, আপনি কি করবেন? আপনি আতঙ্কগ্রস্ত হবেন। তাহলে আপনাকে কি করতে হবে? অ্যাবডোমিনাল ব্রিদিং করতে হবে। আপনার এই পোর্শন, এই চেস্ট আর স্টমাক, অ্যাবডোমেন, এই এরিয়াটার উপরে প্যানিক অ্যাটাকের রোগীদের সবচেয়ে বেশি কষ্ট হয়, কারণ সবসময় একটা বুকের মধ্যে চাপ অনুভব থাকে। ধরুন কারো প্রেশার আছে, তাদের তো আরো সাংঘাতিক ব্যাপার। ধরুন কারো একবার হার্ট অ্যাটাক হয়ে গেছে, বাইপাস সার্জারি হয়েছে, তার সবসময় একটা অ্যাটাক, হালকা একটু বুকে ব্যথা হলো তার মনে হচ্ছে মনে হয় কিছু একটা হয়ে গেছে। কি করবেন? কিছু না পেলে ছবি আঁকুন। ছবি আঁকতে পারেন না, কোনো একটা পেপার নিন, পেপার নিয়ে সেই পেপারটাকে খাতায় কপি করুন, লিখুন। কিছু নেই, আপনার বাড়িতে বাগান আছে, বাগান করুন, ফুল গাছে জল দিন, আপনি ডিপ স্লিপ নিন, আপনি ওয়াকিং করুন, আপনি পুজো পাঠ করুন, আপনি গান শুনুন। যদি আপনার এই স্ট্রেস দূর করতে হয়, প্যানিক অ্যাটাক দূর করতে হয়, অ্যাংজাইটি দূর করতে হয়, কি করবেন? এই পোর্শনটাকে আপনাকে মুক্ত করতে হবে। এই পোর্শনটা, এই চেস্ট আর অ্যাবডোমেন। কখন কি হলে কোন প্রাণায়ামটা করবেন, এই ধরনের প্রশ্ন আমার কাছে আসছে। অনেকেই ফোন করছেন যে আমার কি কি প্রাণায়াম করব। সবার জন্য এক প্রাণায়াম নয়। প্রাণায়াম তো আপনারা করবেন, প্রাণায়াম ছাড়া জীবন শূন্য, আমি অনেকবার বলেছি। কিন্তু আপনার ব্যক্তিগতভাবে যে সমস্যাটা আছে সেই সমস্যার জন্য আপনি কি করবেন, সব প্রাণায়াম তো করা সম্ভব নয় আপনার পক্ষে, স্পেসিফিক করতে হবে। যেমন আমি বললাম ব্রিদিং, ডিপ ব্রিদিং করেছেন, কন্টিনিউয়াস ব্রিদিং করেছেন, স্লো ব্রিদিং করবেন, ফোকাসড অন your mind. আপনার এটা হচ্ছে একটা মেন্টাল স্টেট, মানসিক অবস্থা, এই প্যানিক অ্যাটাকটা। এই মানসিক অবস্থা থেকে যেই আপনি সরে যাবেন, দেখবেন আপনার প্যানিক অ্যাটাকটা দূর হবে। একটা আনন্দপূর্ণ পরিবেশ, আনন্দপূর্ণ বাতাবরণে আপনি যাবেন, আপনি থাকবেন, দেখবেন সেই স্ট্রেসফুল লাইফ থেকে বেরিয়ে এসে আপনি যদি আনন্দের সন্ধান পান, দেখবেন আপনার প্যানিক অ্যাটাক থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। আসুন আমি দেখাই অ্যাবডোমিনাল ব্রিদিং আর চেস্ট ব্রিদিং। মেন্টাল স্টেটটাকে আপনাকে যদি চেঞ্জ করতে হয়, তাহলে আপনি একটা জায়গায় বসে, আপনাকে ফোর্সে নিতে হবে না। আপনার বিভিন্ন রকম অসুস্থতা থাকতে পারে, অসুবিধে থাকতে পারে, আপনার কিডনির সমস্যা থাকতে পারে, হার্টের সমস্যা থাকতে পারে। তাহলে আপনি কি করবেন? আপনি স্লো ব্রিদিং করুন। কি করবেন? একদম সোজা হয়ে বসবেন, অনুলোম বিলোম করুন, বা আপনি নাক থেকে শ্বাস নিয়ে মুখ থেকে ছাড়ুন, যাই করুন না কেন, আপনি এই যে ব্রিদ ইন ব্রিদ আউট, এই যে শ্বাসটা যাচ্ছে আর বেরোচ্ছে, স্লো ব্রিদিং করুন। আর আপনি ধীরে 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 শ্বাসটাকে বাইরে করে দিন। Focused, stay at present. আপনি অতীতেও যাবেন না, ভবিষ্যতেও যাবেন না। একদম আপনাকে ফিল করতে হবে ঠান্ডা বাতাস শরীরে যাচ্ছে এবং গরম বাতাস শরীর থেকে বেরিয়ে আসছে। অ্যাবডোমিনাল ব্রিদিং, চেস্ট ব্রিদিং আমি দু তিনবার বলে দিয়েছি, আপনারা দেখে নিন। শ্বাস নিয়েছি, এবার চেস্টের উপরে খুব জোরে প্রেশার দিন, শুধু চেস্টটা, একটা চাপ অনুভব করবেন বুকের মধ্যে। এমনি করে দুবার, তিনবার, চারবার, পাঁচবার করুন, দেখবেন এখানটা মনে হচ্ছে যেন একটা হালকা অনুভব করছেন। অ্যাবডোমিনাল ব্রিদিং, প্রেশার দিয়ে পেটটাকে ফুলিয়ে দিন, একদম ফুল যতটা পারবেন প্রেশার পেটটাকে ফুলিয়ে দিন, যতক্ষণ পারবেন ধরবেন, তারপর শ্বাসটাকে ছেড়ে দেবেন। প্রতিটি তালার আলাদা আলাদা চাবি, একই চাবি অন্য দিয়ে অন্য তালা খোলা যায় না। আমাদের সাইকোলজিতে বলা হচ্ছে মনটাও সেরকম। এই যে 140 কোটির ভারত, যতগুলো মানুষ আছেন, যত মানুষ আছেন, প্রত্যেকের মন আলাদা, প্রত্যেকের চিন্তাভাবনা আলাদা, একরকম হতেই পারে না। প্রতিটি মনের আলাদা আলাদা চিন্তা, আলাদা আলাদা ভাবনা। আপনার পাশে আপনার পরিবারেই যারা আছেন, আপনি কি সবাইকে জানেন কে কি ধরনের চিন্তা করেন? সোশ্যালটুকুই জানি। ব্যক্তি মানুষের মনের যে গঠন, মনের যে ভয়, মনের যে ভীতি, মনের যে সমস্যা, আমরা কিন্তু ধরতে পারি না। তার জন্য যে জিনিসটা দরকার সেটা হচ্ছে আন্তরিকতা, সহমর্মিতা। এখন একান্নবর্তী পরিবার নেই, অনুপরিবারে কেউ কারো কথা শোনার নেই। এই সমস্ত panic attack থেকে যদি বাঁচতে হয় তাহলে যোগের মাধ্যমে, প্রাণায়ামের মাধ্যমে নিজেকে সুস্থ করতে হবে। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এভাবেই আমার সাথে থাকুন। আমার প্রণাম নেবেন। নমস্কার।